তেল ছাড়াও যে জলপাইয়ের এত মজার আচার তৈরি করা যায় এটা অনেকেই জানেন না। জলপাইয়ের গোল্লা আচার বা জলপাইয়ের মাসালা আচার যেটাই বলি না কেন, এই আচার একটা দুইটা খেলে একদমই কিন্তু মন ভরবে না, খেতেই ইচ্ছে করবে, শুধু খেতেই ইচ্ছে করবে। আর যাকে এই আচারটা খাওয়াবেন সে কিন্তু এই আচারের প্রেমে পড়তে বাধ্য, এটা এতটাই মজার। আসসালামু আলাইকুম। এবারও খুব মজার এবং লোভনীয় একটি আচার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি এই আচার রেসিপি আপনাদের কাছে অনেক সহজ এবং ভালো লাগবে। আমার তো মনে হয় আপনারা এভাবে একবার জলপাইয়ের আচার তৈরি করাটা শিখে গেলে অন্যভাবে আর জলপাইয়ের আচার তৈরি করতেই চাইবেন না। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি। আজকের এই জলপাইয়ের গোল্লা আচারটা তৈরির জন্য আমি এখানে দুই কেজি জলপাই নিয়েছি। এখন এই জলপাইগুলোকে সেদ্ধ করার জন্য একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। পানিটা গরমে বসিয়ে দিয়েছি চুলায়। পানিটা যখন গরম হয়ে আসবে তখন জলপাইগুলো সব দিয়ে দিব, আর সাথে দিয়ে নেব স্বাদ মতো কিছুটা লবণ এবং সামান্য হলুদের গুঁড়া, কালারটা যেন সুন্দর হয়। এরপর নেড়ে চেড়ে মিশিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ততক্ষণ সেদ্ধ করে নেব যতক্ষণ না জলপাইগুলো খুব ভালো করে নরম হয়ে ফেটে যায়। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সেদ্ধ করে নেব চুলার হিটটাকে মিডিয়ামে রেখে। আমি অবশ্য এখানে পানিটা বেশি দিয়ে ফেলেছি, আপনারা আমার মতো এত পানি দিবেন না, পানিটা একটু কমিয়ে দিবেন এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, দেখবেন সুন্দরভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জলপাই সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি আচারের মশলা রেডি করে নিব। আর আচারের মশলা রেডি করার জন্য চুলায় একটি প্যানে কিছু শুকনা মরিচ দিয়ে নিয়েছি। শুকনা মরিচগুলো চুলা চুলার লো হিটে মচমচে করে খুব ভালো করে ভেজে নেব। মরিচগুলো লো হিটে মচমচে হয়ে এলে নামিয়ে নেব। এবার একই প্যানে দিয়ে নিচ্ছি এক চামচ আস্ত ধনিয়া, এক চামচ গোটা মৌরি বা মিষ্টি জিরা, এক চামচ গোটা জিরা এবং এক টেবিল চামচ পাঁচফোড়ন। সব কিছু একসাথে দিয়ে নিয়ে খুব ভালো করে চুলার লো হিটে ভেজে নেব। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন খুব বেশি পুড়ে না যায়। যখন একটা সুন্দর ঘ্রাণ বের হবে তখনই আমরা চুলাটা বন্ধ করে দেব। এই যে দেখুন আমার ভাজাটা কেমন হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার এই মশলাগুলোকে আধা ভাগা করে ব্লেন্ড করে নিতে হবে। আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। আধা ভাগা করে নিতে হবে, বেশি মিহি করা যাবে না। এদিকে পনেরো বিশ মিনিট পর জলপাইগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর যখন দেখতে পাবেন অনেকগুলো জলপাই সেদ্ধ হয়ে ফেটে গেছে, তখনই বুঝতে হবে এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
জলপাইয়ের গোল্লা আচার বা মশলা আচার তৈরি করার জন্য কিন্তু এই জলপাইগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়াটাই জরুরি, তা না হলে আচারটা ভালো হবে না। জলপাইগুলোকে পানি ঝরিয়ে তুলে নিয়েছি। এরপর কিছুটা ঠান্ডা করে এগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এই ম্যাশ করার জন্যই কিন্তু জলপাইগুলো খুব ভালোভাবে নরম করে সেদ্ধ করে নিতে হবে, তাছাড়া গুটি গুটি হয়ে থাকলে সেটা খেতে এবং বানাতেও অসুবিধা হবে। তাই চেষ্টা করবেন খুব ভালোভাবে মিহি করে ম্যাশ করে নেওয়ার। ম্যাশ করার সময় জলপাইয়ের বিচিগুলোকে আলাদা করে ফেলে দিতে পারেন অথবা কিছু বিচি রেখে দিতেও পারেন। আমি কিছু ফেলে দিয়েছি, আবার কিছু রেখে দিয়েছি। আমার ম্যাশ করা হয়ে গিয়েছে, এই যে দেখুন। এবার চুলায় একটি পাত্রে ম্যাশ করে রাখা জলপাই দিয়ে নিচ্ছি। এবার এতে চিনি অ্যাড করে দিচ্ছি চার কাপ। চিনির পরিবর্তে গুড় দিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পর এখন দিতে হবে এতে স্বাদ মতো লবণ। এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি এবং তিন টেবিল চামচ আগে থেকে রেডি করে রাখা আচারের মশলা দিয়ে নিচ্ছি। এবার অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে আচারটাকে তৈরি করতে হবে। আর টক ঝাল মিষ্টিটার ব্যালেন্স আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেখে নেবেন। যেহেতু আচারটা তেল ছাড়া তৈরি করতে হবে, কোনো রকম তেলের ব্যবহার নেই এই আচারে। তবে আপনারা যদি মনে করেন এখানে তেল দেওয়ার প্রয়োজন আছে, তাহলে সরিষার তেলটা দিতে পারেন। প্রথম পর্যায়ে যখন ম্যাশ করা জলপাই পাত্রে দিয়ে নিলাম, তখন তেল দিয়ে সেই তেলটা গরম করে জলপাই দিয়ে তারপর গুড় বা চিনি দিবেন, তারপর বাকি কাজগুলো করে নেবেন। এই আচার তৈরি করতে এই মশলা ছাড়া আর অন্য কোনো কিছুই লাগে না। কম খুব কম উপকরণে এই মজাদার আচারটি তৈরি করা যায়। খুবই সহজ এই আচারটি তৈরি করা, তবে খরচও কিন্তু খুবই কম লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার আচারের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। নাড়তে নাড়তে আচারের কালারটা কিন্তু এভাবেই চেঞ্জ হয়ে আসবে। যত নাড়া যাবে আচারটা ততই ভালো হবে। আমার আচারটা তৈরি করা প্রায় শেষের দিকে। আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আচারের মশলা এক টেবিল চামচ এবং সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ এক চা চামচ। সব কিছু আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যখন দেখতে পাবেন এই মিশ্রণটা প্যানের গা ছেড়ে গা ছেড়ে আসছে, তখন বুঝতে হবে গোল্লা আচার তৈরির জন্য এই আচারটা একদমই রেডি। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব এবং কিছুটা ঠান্ডা করে নেব। তবে সম্পূর্ণ ঠান্ডা করব না, যখন কুসুম গরম অবস্থায় থাকবে তখন গোল্লা আচার বানিয়ে নেব। আর তার জন্য হাতে সামান্য সরিষার তেল মেখে নিব। আর একটা চামচ নিয়েছি আর চামচেও তেল মেখে নিয়েছি। যেহেতু আচারটা অনেক বেশি স্টিকি, তাই হাতে লেগে লেগে আসবে। একটু তেল মেখে নিলে হাতে অতটা লেগে যাবে না। আর চামচ দিয়ে মেপে নিলে প্রতিটি গোল্লা সমান মাপের হবে। এবার আমি চামচে মেপে কিছুটা হাতের তালুতে নিয়েছি, হাতের মধ্যে আচারকে একটু ছড়িয়ে নিয়েছি আর একটা করে বিচি আমি মাঝখানে দিয়ে নিয়েছি। আর গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গোল্লা বলের মতো করে তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই আচারটা খাওয়ার সময় ভেতরে একটা জলপাইয়ের বিচি পেলে কিন্তু ভালোই লাগে। এজন্য একটা করে বিচি দিয়ে নিয়েছি, তবে আপনারা ফেলেও দিতে পারেন। এভাবে আমি সবগুলো জলপাইয়ের গোল্লা আচার তৈরি করে নিয়েছি। আর এটা খুব সহজ একটা কাজ আমার মনে হয়। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি এই কাজটি কিভাবে করছি। সবগুলো গোল্লা আচার তৈরি করা হয়ে গিয়েছে, তবে আমার এখনও কিন্তু আরেকটি কাজ বাকি রয়েছে। জলপাইয়ের গোল্লা আচারের উপরের যেই লোভনীয় লুকটা আসে সেটি হচ্ছে আমি এখন তৈরি করব। আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আগে থেকে তৈরি করে রাখা যেই আচারের মশলা, সেই মশলাটা দিয়ে নিচ্ছি এবং তার সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো বিট লবণ। তার সাথে দিয়ে নিয়েছি একটু এক চামচের মতো মরিচের গুঁড়া, হাফ কাপ চিনি। সব কিছু একসাথে মিক্স করে নিয়েই এই গোল্লাটা আমি একটা করে নিব এবং এই মশলাটা একসাথে যেই মিক্স করে রেখেছি এই গোল্লাটা এর মধ্যে কোটিং করে নিব সুন্দরভাবে। আর এভাবে কোটিং করার কারণে এই আচারের লুকটা আসে সেই সুন্দর এবং টেস্টটাও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এর জন্যই কিন্তু এই আচারটার নাম হয়েছে জলপাইয়ের মাসালা আচার। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ। জলপাইয়ের এই গোল্লা আচারটি একবার হলেও বানিয়ে দেখবেন, দেখতে অনেকটাই কালো জাম মিষ্টির মতো, খেতেও খুব মজার। আচারটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণেই বানিয়ে নেওয়া যায়। এখন জলপাইয়ের ভরপুর মৌসুম, আর এই সময় থাকতেই বাজার থেকে ঝটপট জলপাই এনে এই আচারটি তৈরি করে নিন। এবছরে যদি না তৈরি করেন তবে চরম একটা মিস হয়ে যাবে। তাই বলছি আর দেরি না করে আজই আমার রেসিপিটি ফলো করে আচারটি বানিয়ে নিন। দেখবেন চুলা থেকে নামাতেই শেষ হয়ে যাবে এই আচারটি। তাই একটু বেশি করেই বানানোর চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।